হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, জেনে নিন মানসিক চাপ কমানোর পনেরোটি সহজ উপায়। মানসিক চাপ কমিয়ে আনার উপায় জানা থাকলে শরীর ও মন থাকবে চনমনে সুন্দর। শিখে নিন কিভাবে আপনার মন ও শরীরকে চাপমুক্ত রাখবেন। প্রতিদিন লিখুন। প্রতিদিন কিছুটা সময় ব্যয় করুন লেখার পেছনে। লিখুন সারাদিনে আপনার বিরক্তিকর বা মেজাজ খারাপ করা কাজগুলো। এতে করে আপনার মন মেজাজ অনেকটা হালকা হয়ে যাবে। এই লিস্ট একটি সময় আপনার মানসিক চাপ কমাতে সাহায্য করবে। কাঁদলে কমবে মনের ভাব। কিছু সমীক্ষায় দেখা গেছে ভালো কাঁদতে পারলে মানসিক চাপ অনেক হালকা হয়ে যায়। কান্নার সাথে যেন মনের সব ক্লেদ ধুয়ে যায়। কান্নার সাথে এন্ডোরফিনস নামক হরমোন বের হয়ে আসে, যা আপনার টেনশন ও মানসিক চাপ অনেক কমিয়ে দেয়। সাউথ ফ্লোরিডা ইউনিভার্সিটির এক গবেষণায় দেখা গেছে বন্ধুর সামনে কাঁদলে তার মনে সমবেদনা জাগে এবং অনেক ভালো বোধ করা যায়। তাই চিন্তা কিসের, কেঁদে যদি মনকে ভালো রাখা যায় তাহলে কাঁদুন। ভুলকে প্রশ্রয় দিন। আপনার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে যখন আপনি খুব জোর দেন তখন মানসিক চাপ অনেক বেড়ে যায়। আপনি সুস্থ থাকলেও এই মানসিক চাপ ধীরে ধীরে আপনার শরীরের ওপর নেতিবাচক প্রভাব ফেলবে। তাই প্রথমেই আপনি ধরে নিন যে একদম সঠিক বলতে কিছুই নেই। এরপর আপনি ধাপে ধাপে লক্ষ্যের দিকে এগিয়ে যান। ত্রুটিগুলোকে আলিঙ্গন করুন এবং আপনার ভুলগুলো থেকে শিক্ষা নিন। আপনার মন এবং হৃৎপিণ্ড আপনাকে ধন্যবাদ জানাবে। তোমার কাছে নাই ভুবনের ভার। প্রতিটি প্রকল্প বা ট্যাক্স হাতে পেলে কার না ভালো লাগে, কিন্তু আপনাকে আপনার সীমার মধ্যে থাকতে হবে। একের পর এক কাজ জমে যেন আপনার সামর্থ্যের বাইরে না চলে যায়। তাই ততটুকুই চাপ বা কাজ নিন যতটুকু আপনি কুলাতে পারবেন। বাড়তি কাজকে না বলুন, তাহলে ভালো থাকার জন্য বাড়তি কিছু সময় পাবেন। নিজেকে ও নিজের কাজগুলো।